আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো ভিউয়ার্স, আপনারা জেনে থাকবেন যে আজ বাংলাদেশে রচনা হলো এক ঐতিহাসিক ইতিহাস। রাজধানী ঢাকার সোহরাওয়ার্দী উদ্যান আজ পরিণত হয়েছিল এক টুকরো ফিলিস্তিনে, এক টুকরো গাজ্জায়। দলমত নির্বিশেষে হাজার হাজার উলামা তলাবা সহ সকল পেশার মানুষে পরিণত হয়েছিল এক জনসমুদ্রে। ফিলিস্তিনবাসীকে জানিয়ে দিল যে তোমরা লড়াই চালিয়ে যাও, তোমরা শুধু একা নয়, আমরাও আছি তোমাদের সাথে। ইনশাআল্লাহ বিজয় তোমাদেরই হবে। আল আকসা মুসলিম উম্মাহ ফিরিয়ে আনবেই। ইসরায়েল নিপাত যাক, ফিলিস্তিন জিন্দাবাদ, আল আকসা মুক্তি পাক। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি শেয়ার করে বিশ্ববাসীকে জানিয়ে দিন যে পুরা মুসলিম উম্মাহ একটি দেহের ন্যায়, এক জায়গায় আঘাতপ্রাপ্ত হলে পুরা মুসলিম উম্মাহ ফুঁসে উঠবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের পরবর্তী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ধন্যবাদ।